পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কেন এই এক দেড়শো দুর্নীতিবাজ, লুটেরা, চোর, ডাকাতের জন্য আপনারা দায় নেবেন? আপনাদের হাতে বন্দুক আছে, দুর্নীতিবাজদেরকে প্রয়োজনে মেরে ফেলেন, আপনারা গুলি চালিয়ে মেরে ফেলেন। রাষ্ট্র ওদের বিচার করবে না। এই রাষ্ট্র দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক। আপনারা এই বাহিনীকে কলঙ্ক মুক্ত রাখার জন্য খতম করে দেন। এদেরকে খতম করার জন্য জনগণ যদি আইন নিজের হাতে তুলে না নেয়, তাহলে এই দেশে গণতন্ত্র, ন্যায় বিচার ফিরে আসবে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। বারবার তার কথা মনে পড়ছে আজকে এই শেখ হাসিনার রেল লাইনের চুক্তি দেখে। তিনি বলেছিলেন কয় বছর আগে, প্রায় তিরিশ বছর না বিশ বিশ পঁচিশ বছর আগে বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার আকাশে উত্তর গগনে গাঢ় কালো মেঘ করেছে। এমন গাঢ় কালো অমানিসার মেঘ যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো, সুবে সাদিক হওয়া অসম্ভব। তিনি আল্লাহ ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তাই তারা দূরদর্শিতার জায়গা থেকে দেখতে পাচ্ছিলেন ভারত বাংলাদেশকে গ্রাস করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে। এমনকি খালেদা জিয়া আজকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। উনিশশো নিরানব্বই সালে এই ভারতকে করিডোর দেওয়া নিয়ে রোড মার্চে কিশোরগঞ্জে বলেছিলেন, ভারতকে করিডোর দেওয়া শহীদের রক্তের সাথে বেইমানি। শেখ হাসিনা সরকারকেও স্পষ্টভাবে বলে দিতে চাই, এতদিন যা করেছেন করেছেন, বাংলাদেশের বুকের মধ্যে দিয়ে ভারতীয় রেল লাইন যাবে না। আজকে দুর্নীতি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, মানে দুর্নীতি লুটপাটের একটা মহামারী চলছে, সংসদে আলোচনা হচ্ছে। এখন সংসদের আলোচনা শুনে আপনি কি বলবেন? গ্রামে বলে জানজুরে কয় শুয়ের গোয়া টেরা, মানে শুয়ের পেছনে একটা ছোট্ট ছিদ্র থাকে, আর যে মুড়ি বাজে, বালু যে আপনার ইয়ে করে ঝাঁঝর যেটা বলে, ওইটা তো পুরোটাই একেবারে ছিদ্র ছিদ্র। তো ওই ঝাঁঝর নাকি সুইকে বলে যে তোমার পেছনে একটা স্যাদা আছে, ছিদ্র আছে। আজকে পার্লামেন্টে বিনা ভোটের এমপি, চোর, ডাকাত, মাফিয়া, লুটেরা, ভারতীয় তাবেদার, ওরা একজনে আরেকজনে বলছে যে এইভাবে দেশ চলতে পারে না, আমলাদের দুর্নীতি খতিয়ে দেখতে হবে। অথচ আমলাদের চেয়ে সবচেয়ে বড় চোর হচ্ছে ওই পার্লামেন্টের বিনা ভোটের এমপিরা। আজকে পুলিশ নিয়ে অনেক বক্তব্য আসে, আমরাও কথা বলি। পুলিশে প্রায় আড়াই লক্ষ সদস্য আছে। আড়াই লক্ষ সদস্যের মধ্যে সাবেক একজন আইজিপি বেনজিরের বেনজির কাণ্ড লুটপাটের পত্রিকা এসেছে। এই পর্যন্ত D I G Rafiqul Islam, D I G Jamil Hasan, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান সহ পাঁচ থেকে সাতজন ঊর্ধ্বতন পুলিশ অফিসারের দুর্নীতি নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। আমরা বিশ্বাস করি আরো শতাধিক আছে। তাহলে আড়াই লক্ষ পুলিশের মধ্যে যদি এক দেড়শো দুর্নীতিবাজ, লুটেরা, মাফিয়া থাকে, তাহলে সেটা কখনোই আড়াই লক্ষ পুলিশের বদনাম হতে পারে না। তাই আমরা পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কেন এই এক দেড়শো দুর্নীতিবাজ, লুটেরা, চোর, ডাকাতের জন্য আপনারা দায় নেবেন? আপনাদের হাতে বন্দুক আছে, দুর্নীতিবাজদেরকে প্রয়োজনে মেরে ফেলেন, আপনারা গুলি চালিয়ে মেরে ফেলেন। রাষ্ট্র ওদের বিচার করবে না। এই রাষ্ট্র দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক, আপনারা এই বাহিনীকে কলঙ্ক মুক্ত রাখার জন্য খতম করে দেন। এদেরকে খতম করার জন্য জনগণ যদি আইন নিজের হাতে তুলে না নেয়, তাহলে এই দেশে গণতন্ত্র, ন্যায় বিচার ফিরে আসবে না। আইনের কথা বলবো আমরা। আজকে আইন কি আছে? কোর্টে বিচার ব্যবস্থা আছে? কোর্টে বিরোধী দলের জন্য কোনো ন্যায় বিচারের দরজা আছে? নাই। পুলিশ বাইরে অসহায়, রাস্তাঘাটে দেখা হয়, আত্মীয় স্বজন চাকরি করে, দুঃখের কথা কি বলবো, আমার আপন মামা পুলিশের চাকরি শেষে রিটায়ার্ড করেছেন, ঢাকায় এসে আমার সাথে একটা ছবি তুলে ফেসবুকে দিয়েছিলেন। মামি ভয় পেয়ে আতঙ্কে ছবি ডিলিট করাইছেন, বাবা তোমার মামারে দিয়ে ছবিটা ডিলিট করাও, আমার বাচ্চা কাচ্চা পড়াইতে হবে, পেনশনের টাকাটা আবার আটকে দেবে। আমার আপন মামা চিন্তা করেন কি একটা ভয়ের মধ্যে আছে, কি একটা ফ্যাসিস্ট রাষ্ট্র শেখ হাসিনা এবং এই আজিজ বেনজিরের মতো কুলাঙ্গাররা তৈরি করেছে যে আমার মামা পুলিশের চাকরি করে বিদায় ভাইগনার সাথে তার ছবি ফেসবুকে দিতে পারবে না। তো এইভাবে আজকে এই পুলিশ ভাইদের বন্দি করে রাখা হচ্ছে, শেকল পরিয়ে রাখা হচ্ছে। বিশ্বাস করেন, আঠাইশ তারিখের ঘটনা নিয়ে অনেক পুলিশ অফিসার বলেছে, ভাই আমরা তো রেডি ছিলাম যে আপনারা আরেকটু ধাক্কা দিলেই তো আমরা ঘরে উঠে যাইতাম। পুলিশের তো কাজ নাই, শেখ হাসিনার জন্য গুলি খাইবে, রক্ত দিবে, ভারতের জন্য দালালি করবে। কারণ এই পুলিশের বেতন দেয় এই দেশের জনগণ, এই আর্মির বেতন দেয় এই দেশের জনগণ, এই দেশের জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায়। এই দেশ যদি না থাকে, দেশ যদি সিকিম হয়ে যায়, হায়দ্রাবাদ হয়ে যায়, এইখানেও আমাদেরকে মোদির গোলামি করতে হবে। সেটা তো নিশ্চয়ই পুলিশ, আর্মি, কোন বাহিনীর লোকজন চাবে না, আমার দৃঢ় বিশ্বাস। তাই আজকে পুলিশ, সামরিক বাহিনী, সরকারি কর্মকর্তা কর্মচারী সকলকে বলবো, দেখেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। বারবার তার কথা মনে পড়ছে আজকে এই শেখ হাসিনার রেল লাইনের চুক্তি দেখে। তিনি বলেছিলেন কয় বছর আগে, প্রায় তিরিশ বছর না বিশ বিশ পঁচিশ বছর আগে বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার আকাশে উত্তর গগনে গাঢ় কালো মেঘ করেছে। এমন গাঢ় কালো অমানিসার মেঘ যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারো, সুবে সাদিক হওয়া অসম্ভব। তিনি আল্লাহ ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তাই তারা দূরদর্শিতার জায়গা থেকে দেখতে পাচ্ছিলেন ভারত বাংলাদেশকে গ্রাস করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে। এমনকি খালেদা জিয়া আজকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। উনিশশো নিরানব্বই সালে এই ভারতকে করিডোর দেওয়া নিয়ে রোড মার্চে কিশোরগঞ্জে বলেছিলেন, ভারতকে করিডোর দেওয়া শহীদের রক্তের সাথে বেইমানি। আজকে দেলোয়ার হোসেন সাঈদীকে দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাগারে রেখে মৃত্যুর দিকে শেষ পর্যন্ত ঠেলে দিয়ে হত্যা করেছে। খালেদা জিয়াকে আজকে নানানভাবে হত্যা করার একটা ষড়যন্ত্র করছে। তাই আমি আপনাদের কাছে সর্বশেষ আমার এটাই বক্তব্য, এই দেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম সহ্য করতে হবে। এই যে আঙ্গুলটা বাঁকা এখনো, এই হাতটা ফ্র্যাকচার হয়ে গেছিল, জোড়া লাগে নাই। দু হাজার উনিশ সালে ডাকসুতে এই ভারতের এনআরসি সিএ নিয়ে প্রতিবাদ করায় সেদিন ভারতীয় মদতপুষ্ট ওই তথাকথিত সন্ত্রাসীদের সংগঠন মুক্তিযুদ্ধ মঞ্চ এবং ছাত্রলীগ আমাদের উপরে যৌথ হামলা করেছিল ডাকসুতে। আমি ডাকসুর ভিপি ছিলাম। সেই ডাকসুতে লাইট ফ্যান বন্ধ করে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের মতো একটি নারকীয় তাণ্ডব চালিয়েছে। তাই আমি সন্দিহান, আমাদের যে সমস্ত ভাই বন্ধুরা ভারতীয় পণ্য বর্জন আগ্রাসনের বিরুদ্ধে সরব হচ্ছেন, তাদেরও বিপদ আসতে পারে। আপনাদের প্রতি আমার এটাই অনুরোধ, কারো বিপদ আসলে তার পাশে থাকবেন। কেউ নিখোঁজ হলে সরাসরি ভারতীয় এম্বাসি ঘেরাও করে এম্বাসিতে গিয়ে খোঁজ দিবেন ও এম্বাসির মধ্যে আছে কিনা।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন।